দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
এখন হাটে ঢুকলাম, আমদানি প্রচুর,
আমদানি প্রচুর, কেনাকাটা চলছে এ ভাইদের জন্য নাকি?
কেনাকাটা চলছে। হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? ফরিদপুর থেকে। শাহাদত ভাইকে কিভাবে পাইলেন? শাহাদত ভাইকে পাইলেন কিভাবে? ইউটিউবের মাধ্যমে। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ মুহূর্তে দেখবো কেমন দামে কিনতেছেন আপনারা। তাহলে এখানে কয়টা দাম চললো?
এই দুটো দিলাম,
এই দুটা কত বলেছেন?
একশোর নিচে বলছি, উপরে মেলাইছে।
উপরের মেলায় চাই একশোর নিচে বলেছেন। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
একশো দিলে হবে? একশো একশো তো কিনে পাবে। হয়েছে তোমার না না অন্য নিচে। হ্যাঁ,
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
একশো দিলে হবে?
আহ কত? একশো একশো একশো।
এলা বাচ্চা নিবে।
যারা তো জারুয়া পাবি। শাহীওয়ালের বাচ্চা,
একশোর নিচে, একশোর নিচে হলে দিয়ে বেসো।
তারপর ভিডিও করি। শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা,
হলে দিয়ে দে।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
দেখছি দেখছি, নব্বই দিলে হবে না?
কত? নব্বই।
খালি নব্বই, একশো পনেরো।
কত চাই উনি? একশো পনেরো। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, আমদানি আজকে ভরপুর।
হ্যাঁ, আমদানি আটান্ন হাজার। কত বাজার নেই, দাম করে নিবে লাগবে। কি বাচ্চা দেখেছেন? পাঁচচল্লিশ দিলে হবি? হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা, খালি বাচ্চা হলে হবে না। একশোর ভিতরে এটা, একশোর ভিতরে এটা।
কত বলছেন? কত বলছেন সাদত ভাই?
পঁয়তাল্লিশ বলছি।
পঁয়তাল্লিশ।
কোথায় জোড়া?
শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন, লটে লটে কিনছেন সাদত ভাই, আমদানি ভরপুর।
একশো পাঁচ পাইলে বিশটা কিনবো।
কত বলেছেন?
একশো।
একশো। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
এলে কত? দেশি গুলো কত? কত?
কয়? তিনটায়, তিনটায়, দুটায়, দুটা শাহীওয়ালের বাচ্চা দেখাশোনা চলছে।
এ দশ ভাঙি বেচা যাবে, দশের নিচে, দশের নিচে দিলে দাও, দশের নিচে, দশের নিচে,
দশের নিচে শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তাহলে কত বলছেন আপনার শেষ মাস?
দশের নিচে, একশো দশের নিচে।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা,
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে কয়টা হলো সাদত ভাই?
আটটা হয়েছে।
কার জন্য কালেকশন?
আটজন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কোথা থেকে আসছেন?
ফরিদপুর জেলা থেকে।
ফরিদপুর থেকে। সাদত ভাইকে কিভাবে পাইলেন?
এই ইউটিউবের মাধ্যমে একে পেয়েছি।
ইউটিউবের মাধ্যমে। কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ব্যবহার করছে আর খুব ভালো সহযোগিতা,
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
খুব ভালো,
কেনাকাটার ধরনটা কেমন?
মোটামুটি খারাপ না, ভালো সুন্দর সিস্টেম আছে।
সুন্দর।
জি,
আচ্ছা, তো কেমন মনে হচ্ছে আজকের বাজার?
ভালোই, খারাপ না, ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা সাদত ভাই, আপনার কাছে বাজার দরটা কেমন মনে হলো?
এলে তো শেষ সময় গরু কিনলাম, যে গরু দাম দিছে অন্য পার্টিরা ষাট, ওটা পরে দু হাজার কম, যে কিনছি পঁয়তাল্লিশ, ওইটা কিনছি তেতাল্লিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, কেমন দামে কিনলে আমার সেই তথ্যগুলো একটু দেন তো।
এটা ষাট একটু পার্সেন্ট আছে, হ্যাঁ চল্লিশ হাজার।
একটু পার্সেন্ট আছে। চল্লিশ হাজার।
হ্যাঁ এটা বড়, ওটা সাতান্ন হাজার।
চমৎকার একটি বাচ্চা, এটা বড়, সাতান্ন হাজার।
এটা এটা কুরবানি হবে, পঁচিশের কুরবানি, সাতান্ন হাজার।
কুরবানি হবে পঁচিশের কুরবানি, সাতান্ন হাজার।
এ পাশ পঁয়তাল্লিশ হাজার, পঁচিশের কুরবানি হবে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এলো পঁচিশে কুরবানি নেবে, দেশি গরু। এটা বিয়াল্লিশ হাজার, এটা কুরবানি হবে
এটাও কুরবানি হবে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
এ পাশেরটা
এটা সাড়ে তেতাল্লিশ, এটা হবে না, এটা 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 বয়স কম,
বয়স কম, এটা সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ
এই পাশেরটা একই দাম, কত এটা?
একই দাম, সাড়ে তেতাল্লিশ,
সাড়ে তেতাল্লিশ। এই পাশেরটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
এই পাশেরটা
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার। বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। আচ্ছা শাহাদত ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। আর দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।